আমরা বাংলাদেশি প্রবাসী, কুয়েত প্রবাসী যারা আছি, আমাদের আল্লাহর বাজারে, গ্রাম বাজারের সমস্ত বাংলাদেশিদের উদ্দেশ্যে পক্ষ থেকে আমি বলছি, আমরা বাংলাদেশের আন্দোলনের সাথে সবাই একত্র ঘোষণা।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকাটুকু সব সময় কামনা করি। বাংলাদেশে কোটা সংস্কার নিয়ে সম্প্রতি আন্দোলন হয়ে গেল। আমাদের বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তাদের অধিকার নিয়ে আন্দোলন করেছেন। এই আন্দোলনটি সময়োপযোগী ছিল, তাদের অধিকারের আন্দোলন করেছেন। তার বিপক্ষে আমি মনে করি বাংলাদেশের সুনাগরিক কেউ ছিল না। এমন একটি সময় এসে এই আন্দোলন হলো, এই সময়টি আসলে তাদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। কোটা আন্দোলন নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, অনেক কথা অনেকেই বলবেন, অনেক কথা আমরা শুনেছি, অনেক কথা দেখছি, অনেক ভিডিও দেখেছি, অনেক ফটোচিত্র দেখেছি, অনেক কন্টেন্টস দেখেছি, অনেকে যারা লিখেছেন। কোটা আন্দোলন নিয়ে আসলে বিশাল করে বড় করে বলার কোনো সদিচ্ছা আমার নেই, কিন্তু বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটে গেল, জ্বালাও পোড়াও ভাঙচুরের মতো ঘটনা ঘটে গেল, আসলে অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত, দুঃখজনক। বাংলাদেশের যে ক্ষতিটি হয়ে গেল নিঃসন্দেহে অপূরণীয়। আমরা 10 থেকে 15 20টি বছর পিছিয়ে গেলাম। আমরা আমাদের জীবদ্দশায় যে ভালো বাংলাদেশকে, সুন্দর বাংলাদেশকে দেখে যাওয়ার কথা ছিল, আমাদের মৃত্যুর 10, 15, 20 বছর পরে সেরকম একটি বাংলাদেশ আসবে। নিঃসন্দেহে আমরা সেই সময়টা উপভোগ করে যেতে পারবো না, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা সেই সময়টা উপভোগ করে যেতে পারবে আমাদের কিছু ভুলের কারণে। আর সেই ভুলটি হচ্ছে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা কোটা আন্দোলন করেছেন, কোটা সংস্কারের আন্দোলন করেছেন। আমি বলছি বারবার, এর বিপক্ষে আমি নই, আমরা কেউ নয়, কিন্তু এই যে পন্থা, কোটা পন্থা, কোটা আন্দোলনের পন্থা, আন্দোলনের পন্থাটি ছিল সম্পূর্ণ অযৌক্তিক এবং অনিয়মতান্ত্রিক। আন্দোলন করবেন নিঃসন্দেহে, আপনার অধিকারের আন্দোলন, ন্যায্য প্রাপ্যের আন্দোলন, তার বিপক্ষে কেউ নয়। কিন্তু কোটা সংস্কারকে কেন্দ্র করে ছাত্ররা আন্দোলন করেছেন, তার পাশাপাশি কিছু সংখ্যক সন্ত্রাসীরা তার সঙ্গে যোগ দিয়েছেন। এর ফলে বাংলাদেশের বিভিন্ন সরকারি স্থাপনাগুলো যেভাবে ভাঙচুর, জ্বালাও পোড়াও, ধ্বংসযজ্ঞে পরিণত করা হয়েছে, অনাকাঙ্ক্ষিত এবং খুবই দুঃখজনক। ছাত্রছাত্রী যারা, তারা আমাদেরই সন্তান, নিঃসন্দেহে আমরা তাদের বিপক্ষে নয়, আমরা তাদের দাবির বিপক্ষে নয়। কিন্তু যে কাজটি হয়ে গেল এর ঘোর সমালোচনা করছি, এটা অনাকাঙ্ক্ষিত ছিল, অপ্রত্যাশিত ছিল। এবার আসি বিদেশের বিষয়গুলোতে। এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিদেশের বেশ কিছু দেশে কিছু সংখ্যক প্রবাসীরা অপপ্রচার করে যাচ্ছেন। আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের তারা উস্কিয়ে দিচ্ছেন, বলে বেড়াচ্ছেন তোমরা এগিয়ে যাও, আমরা আছি তোমাদের সঙ্গে। বলছেন তোমাদের দাবির জন্য বাংলাদেশ সরকারকে উৎখাত করো, ক্ষমতাচ্যুত করো। এই যে উৎসাহ যোগাচ্ছেন বাংলাদেশের ছাত্র ছাত্রীদেরকে জুগিয়েছেন উৎসাহ, এটা কিন্তু অনিয়ম, অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত ছিল। বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপ আমেরিকার কথা বাদই দিলাম, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমাদের কিছু সংখ্যক প্রবাসীরা মানববন্ধনের কর্মসূচি তারা সমাবেশ করেছেন, দিয়েছেন মানববন্ধনের কর্মসূচি। যেটা বলছিলাম যে আসলে সেটা যে দেশে থাকেন সেই দেশের নিয়মে সম্পূর্ণ অবৈধ, তারপরে করেছেন। আমরা যদি বলি যে আসলে সংযুক্ত আরব আমিরাতের বিষয়টি আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওই দেশে প্রায় 57 জন বাংলাদেশি সাজাপ্রাপ্ত হয়েছে এই মানববন্ধন এবং সমাবেশ করার কারণে, আন্দোলন করার কারণে। কুয়েতের বিষয়টা এবার ফিরে আসি। কুয়েত মধ্যপ্রাচ্যের একটা উন্নয়নশীল দেশ। এই দেশে কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা তারা আন্দোলন করেছেন, সমাবেশ করেছেন। এটা আসলে অপ্রত্যাশিত ছিল, প্রয়োজন ছিল না। আপনি বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলন যারা করছেন তাদের এই কোটা সংস্কার আন্দোলনে সহমত পোষণ করবেন, নিঃসন্দেহে ভালো জিনিস, কিন্তু সেটা অন্যভাবে হতে পারতো, এভাবে না যেভাবে আমরা দেখেছি। চলুন দেখে আসি।
আমরা বাংলাদেশি প্রবাসী, কুয়েত প্রবাসী যারা আছি, আমাদের আল্লাহর বাজারে, গানাম বাজারে সমস্ত বাংলাদেশিদের উদ্দেশ্যে পক্ষ থেকে আমি বলছি, আমরা বাংলাদেশের আন্দোলনের সাথে সবাই একত্র ঘোষণা করছি। বাংলাদেশের আন্দোলনের ছাত্রদের সপক্ষে কোটা বিরোধী আন্দোলনে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমরা এই কুয়েত থেকে কোনো টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে আমরা পাঠাবো না, আমরা হুন্ডির মাধ্যমে টাকা পয়সা পাঠাবো এবং বাংলাদেশকে অচল করে দেওয়ার জন্য আমাদের প্রবাস থেকে একটা টাকাও আমরা পাঠাবো না, কারণ ইন্টারনেট বন্ধ, বাংলাদেশের সাথে আমাদের কোনো যোগাযোগ বিচ্ছিন্ন, আমাদের বউ ছেলেমেয়েরা কি করছে কোনো খবর পাচ্ছি না। এই সরকারেরকে আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমরা সবাই রাজি তো?
স্বৈরাচার সরকার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। ধন্যবাদ সবাইকে।
তারপর যেটি হলো, কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা বলে বেড়ালেন যে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো যাবে না, বাংলাদেশ সরকারকে ধ্বংস করে দেবেন। আমি বললাম, বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না কেন? বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে আপনারা নিরুৎসাহিত কেন করছেন? এটা তো সরাসরি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা। আপনি একটি রাজনৈতিক দলের প্রতিপক্ষ হতে পারেন, রাজনৈতিক দলের প্রতিপক্ষ হলে তার সমালোচনাটা সেরকমই হবে। দল রাষ্ট্র দুটি ভিন্ন বিষয়, কিন্তু আপনি দল রাষ্ট্র দুটাকে যদি একভাবে দেখেন তাহলে হবে না। আপনি আওয়ামী সরকার দেশ শাসন করছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আচরণ করতে পারেন, কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে আচরণ করবেন কেন? তারপরে ওই জায়গা থেকে সরে এসে আমাদের কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা বললেন এবার যে তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না বৈধ পথে, তারা পাঠাবেন হুন্ডির মাধ্যমে। আগে বলছিলেন যে বাংলাদেশে কোনোভাবেই তারা রেমিটেন্স পাঠাবেন না, পরে বললেন বাংলাদেশে হুন্ডির মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন। কিভাবে সম্ভব? আপনি কার ক্ষতি করছেন? আমার, আপনার, আরো 10 জনের? তা তো অবশ্যই না, বাংলাদেশের। বিশ্বের শতাধিক দেশে অবস্থানরত প্রায় 1.5 কোটি প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করার ক্ষেত্রে এই 1.5 কোটি প্রবাসী বাংলাদেশিরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বাংলাদেশ আজকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে এই যে 1.5 কোটি প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন, তাদের বড় সড়ো একটি ভূমিকা রয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে প্রায় 30 লক্ষ লোক শহীদ হয়েছিলেন। আর এই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করার ক্ষেত্রে এই 1.5 কোটি প্রবাসী বাংলাদেশিদের অনবদ্য ভূমিকা রয়েছে। আর সেই বাংলাদেশকে যদি অচল করে দিতে চান এই প্রবাসী বাংলাদেশিরা, তাহলে নিঃসন্দেহে ক্ষতিটা কার হবে? প্রবাসীদের ক্ষতিটা হবে। আমি শুধু এটুকু বলতে চেয়েছি। কিন্তু একটা পর্যায়ে আমার ফেসবুকে যখন এইসব বিষয় আশয় নিয়ে লেখালেখি করছিলাম, অনেকে আমাকে দালাল আখ্যা দিলেন। দালাল আখ্যা দিতেই পারেন যদি আমি কোনো দলের পক্ষে কথা না বলি। আমি কোনো দলের পক্ষে কথা বলছি না, আমি বলেছি বাংলাদেশের পক্ষে কথা। এই যদি হয় আমার অপরাধ, আসলে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।